সব থেকে ভাইরাল একটা মেশিন, ভাইরাল। এটা নেওয়ার জন্য অনেকে পাগল, দেশ প্রবাস থেকে, কুয়েত থেকে, সৌদি আরব, মালয়েশিয়া সব থেকে ফোন দেয় আমার। সব থেকে ভাইরাল একটা মেশিন, আড়াই কেজি ওজন, খড় গাছ দুটাই কাটবে, সিঙ্গেল পার্ট, সাবধানে খড় ঘাস কাটতে হবে।
দাম চ্যালেঞ্জ।
কাঠ টাট ফিটিং করে পৌঁছাই দেবো সারা বাংলাদেশে।
তাই জি,
যদি দুইটা নেয় আরো অফার পঁচিশশো টাকা, দুইটা নিলে।
দুইটা নিলে। শুধু দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আসলে বিধান কর্মকার কিন্তু খুব সুনামের সহিত ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ব্যাপক একটি মানে ভাইরাল হয়েছে যে তার কাছ থেকে সারা কেউ এই খড় ঘাস কাটা মেশিন কিনে না, তো তার কাছে আমরা এসেছি হাটে।
ভাইরাল ছেলে, ভাইরাল ভাইরাল চ্যালেঞ্জ, কোন ব্যবসায়িকের সাথে চ্যালেঞ্জ থাকবে ম্যানুয়াল জাতি মেশিন এ।
দাদা কেমন আছেন?
এই তো এই তো চঞ্চল ভাই ভালো আছি, ভালো আছেন?
তো আজকে কি কতগুলো নিয়ে এসেছিলেন এই খড় ঘাস কাটা মেশিন?
প্রায় ষাট থেকে সত্তর পিস, আর দশ বারোটা আছে, সব শেষ ভাই, খুচরা পাইকারি সব বিক্রি করে শেষ।
আজকে তো হাটের দিন, হাটের দিনে বেশি বিক্রি হয় নাকি আপনার?
আজকে বৃহস্পতি সপ্তাহে একটা হাটের দিন, হাটের দিনের থেকে আমাদের অনলাইনে প্ল্যাটফর্মে বেশি বিক্রি হয়, কিন্তু সপ্তাহে একদিন হাট হাট করতে হয়, এই জন্য সব জি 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 সবই সেই কটায় আছে।
তাই অনলাইনে বেশি বিক্রি হয়, সব তো শেষ।
জি
তো আপনি কি যে সামনে যে কুরবানি আসতেছে, কুরবানির জন্য আপনি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, সামনে কুরবানি উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি এবং দুশো টাকা ছাড়, ষোলোশোর মাল চোদ্দশো, গাড়ি ভাড়া লাগে দুশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা ছাড়। কাঠ টাট ফিটিং করে ফুল সেট আপ, বিশ ইঞ্চি মাপ, চার কেজি ওজন হবে, চোদ্দশো টাকা দাম, ডাবল পাট, হাত কাটা কোনো ভয় নাই, সাড়ে তিন কেজি ওজন।
তাই একেবারে হাতে পৌঁছে যাবে
জি একদম সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, স্প্রিং দিয়ে বানানো হাই কোয়ালিটি মাল। যদি দুইটা নেয় আরো অফার পঁচিশশো টাকা, দুইটা নিলে পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে। আচ্ছা, অনেকে যে বলে যে ভাই কোনটার কত দাম, একটু ভেঙ্গে ভেঙ্গে যদি বলে তাহলে ভালো হয়।
ধন্যবাদ, ভালো একটা কথা বলছেন।
সিঙ্গেলটা
চারশো টাকা দাম, দেড় কেজি ওজন, শুধু ঘাস কাটবে, ঘাস।
হ্যাঁ, শুধু ঘাস কাটবে, এটা খড় কাটবে না কেন?
হ্যাঁ, এই জিনিসটা পাতলা, শুকনো জিনিস, শুকনো জিনিস কাটবে না ভাই, শুকনো জিনিসের জন্য কাটে না, এলোমেলো খড়।
তাই আর খড় ঘাস দুটাই কাটবো।
হ্যাঁ, খড় গাছ দুটাই কাটার জন্য নিতে হবে আপনাকে, এই মালটা নিতে হবে সতেরো ইঞ্চি, নয়শো টাকা দাম, আড়াই কেজি ওজন। খড় গাছ দুটাই কাটবে, সিঙ্গেল পার্ট, সাবধানে খড় ঘাস কাটতে হবে। কাঠ টাট ফিটিং করে পৌঁছাই দেবো সারা বাংলাদেশে।
তাই
জি, আঠারো ইঞ্চি মেশিন, সব থেকে ভাইরাল একটা মেশিন, ভাইরাল। এটা নেওয়ার জন্য অনেকে পাগল, দেশ প্রবাস থেকে, কুয়েত থেকে, সৌদি আরব, মালয়েশিয়া সব থেকে ফোন দেয় আমার। সব থেকে ভাইরাল একটা মেশিন, চ্যালেঞ্জ, এক ধারে পাঁচ বছর খড় ঘাস কাটবে, কোনো রকম সমস্যা হলে রিটার্ন ব্যাক, কাঠ লাগিয়ে ফিটিং করে চোদ্দশো টাকা দাম। এই মাল এখন আমরা দিচ্ছি বিশ ইঞ্চি চোদ্দশো, আরো দুই ইঞ্চি বাড়াই দিচ্ছি। সবাই ভালো মাল চাই, একটু বড় চাই, সেই জন্য বিশ ইঞ্চি দেওয়া হয়তো চোদ্দশো টাকা। কোম্পানি প্রচারের জন্য চোদ্দশো, কোনো সমস্যা নাই, নিজেরাই বানাই এবং গ্যারান্টি সবকে দিয়ে থাকি।
আপনারা নিজেরাই তৈরি করেন?
এবং প্রয়োজনে আমাদের কাছে দা, বটি, কুড়াল, চাকু যা লাগে সবকিছু পাবেন। সামনে কুরবানি আছে, মাংস কাটার জন্য, সবজি কাটার জন্য নিতে পারবেন, কোনো সমস্যা হলে ফোন দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
প্রয়োজনে zero one seven three six nine five two eight three zero, Bidhan Karmakar. Challenge ভাই, অনলাইন মেশিনের মধ্যে চ্যালেঞ্জ, কোনো বাটপার না, বুঝছেন? ম্যানুয়াল জাতি মেশিন বিক্রি করি চ্যালেঞ্জের মাধ্যমে, সমস্যা হবে রিটার্ন ব্যাক।
আপনারা আসলে জানেন এখানে কিন্তু কাস্তে আছে, কুটার আছে, বটি আছে, খড় ঘাস কাটার মেশিন আছে, সবকিছু কিন্তু বিধান কর্মকারের কাছে আপনারা পাবেন। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা এখন।